মহাসপ্তমীর শুভেচ্ছা সবাইকে। আজকে মহাসপ্তমীর দিনে আমি এবং স্যার আগের দিনের মতো বেরিয়ে পড়েছি। তো স্যার, আজকে আমরা কোথায় কোথায় যাচ্ছি?
আজকে আমরা যাব কৈলাস, সিরকাবাদে হয়ে অযোধ্যা, অযোধ্যা থেকে বাঘমুন্ডি, বাঘমুন্ডি থেকে আমরা সোজা চলে যাবো ঝালদা, ঝালদা পৌরসভা, সেখানের পূজা মণ্ডপ দেখবো।
হ্যাঁ হ্যাঁ, তারপর হ্যাঁ
তারপরে কোটশিলা, তারপর জয়পুর, আর মাঝে তো তুলিন আছে।
কোটশিলা, হ্যাঁ তুলিন আছে
তাই এইভাবে আমাদের প্রায় 200 কিলোমিটার আজকে জার্নি।
জার্নি। আগের দিনের মতো আজকেও টপ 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 যে পুজো প্যান্ডেল বা দুর্গা প্রতিমা সব কিছু আপনাদের দেখাবো।
ইয়েস,
তো আপনারা ভিডিওটা কন্টিনিউ দেখবেন আগের দিনের মতো। আমরা এখন বেরিয়ে পড়েছি দুর্গা প্রতিমা দেখানোর উদ্দেশ্যে আপনাদের। তো let's go.
তো let's go,
পেছনে দেখছেন কাঁসাই নদী ছেড়ে আমরা চলে যাচ্ছি পুরুলিয়া টাউন, আজকে আমরা দেখাচ্ছি না। তো বন্ধুরা, আমরা এখন পৌঁছে গেছি সিরকাবাদ। সিরকাবাদকে আপনারা এক কথায় আখের দেশ বলেছিলেন, পুরুলিয়ার আখের দেশ। আমরা এখন এইখানেরই এই সিরকাবাদেরই আপনাদের দুর্গা পূজা মণ্ডপ দেখাবো। তো চলুন দেখাই আপনাদের এই আখের দেশের পূজা মণ্ডপ কেমন হচ্ছে।
মা দুর্গার আগমনে,
আমরা এখন আখের দেশ সিরকাবাদ পেরিয়ে এখন অযোধ্যা হিল টপের দিকে এগোচ্ছি। হিল টপে গিয়ে আপনাদের দেখাবো ওখানের পুজো প্রস্তুতি। হিল টপে গিয়ে আপনাদের দেখাবো এই সপ্তমীর দিনে কেমন ওখানের ভিড় বা কেমন ওখানে পুজো চলছে। তো চলুন এখন আমরা পৌঁছে যাব হিল টপে, তারপর আমরা চলে যাব বাকি যে সমস্ত জায়গাগুলো আছে আপনাদের তো বলেইছি আমরা কোন কোন জায়গা ঘুরবো। তো চলুন এখন এগোনো যাক, Let's.
let's go.
উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ। ঢাকের পিঠে পড়লো কাঁধে, পুজো হোক জমজমাটি। নতুন সাজে।
আমরা এখন পৌঁছে গেছি হিল টপে টপ দুর্গা মন্দিরে। আপনাদের এখন দেখাবো এই যে হিল টপের দুর্গা মন্দির কি সুন্দর সাজিয়েছেন। এবং এখানে যে দুর্গা মন্দির আপনাদের দেখাইলাম, একটা সীতাকুণ্ড এখানে ছিল। এবারে আমরা পৌঁছে গেছি যে টপ হিল টপে টপ দুর্গা মন্দিরে। চলুন এবার ভিতরে যাওয়া যাক। এবার আপনাদের দেখাই যে কীরকম সেট আপ এবং কীরকমভাবে ইনারা সুসজ্জিত করেছেন এই দুর্গা মন্দির।
মা দুর্গার আগমনে, উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আজ।
ঢাকের পিঠে পড়লো কাঠি,
পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
এখন দুর্গা ড্যামের সামনে রয়েছে, সঙ্গে আছেন বিশ্বনাথ দা। আমরা নতুন করে পেয়েছি বিশ্বনাথ দাকে, এবং সঙ্গে তো রয়েছে নেই বিশ্বনাথ স্যার। তো আমরা এখন একটু এখানে থাকবো, তারপর ইনার রিসোর্ট যাযাবরের ইকো রিসোর্ট রয়েছে, সেখানে আমরা একটু যাবো, সেখানে বিশ্রাম নেব। তারপর আমরা যে ইনার সঙ্গে বিশ্বনাথ দার সঙ্গে আমরা যাব, এখানে সামনে একটা মন্দির রয়েছে, দুর্গা মন্দির। আমাদের তো আজকে পারপাসটা দুর্গা মন্দির দেখানোর উদ্দেশ্য, তো আমরা দুর্গা মন্দির দেখতে যাব এই বিশ্বনাথ দার সঙ্গে। তো এখন একটু এই রিসোর্ট দিকে ঘুরতে যাব, আপনাদেরও দেখাবো যে রিসোর্টটা কেমন, আপনারা চাইলে আসতেও পারেন। চলুন এবার রিসোর্ট দিকে যাই এবং তারপরে আমরা তো কোথায় যাচ্ছি সেটা আপনাদের বলবো। ওই দূরে হচ্ছে যাযাবর ইকো রিসোর্ট, আর সামনেই রয়েছে দুর্গা ড্যামের ভিউ পয়েন্ট, তাহলে আপনারা আসতেই পারেন। চলুন এখন যাই ইনার রিসোর্টে। আমরা এখন যে যাযাবর রিসোর্ট রয়েছে সেই যাযাবর রিসোর্টে আছি। আপনারা দেখছেন চারদিকটা, ওইদিকে রয়েছে টেন্টগুলো, আপনারা ওখানে যেতে পারেন, ওখানে আপনারা থাকতে পারেন, নাইট স্টে করতে পারেন, বা অযোধ্যার ভিউ দেখতে গেলে আপনারা ওখানে থাকতে পারেন। তো আমরা এখন এখানে আছি, একটুক্ষণ আমরা এখানে রেস্ট নেব, তারপরে আমরা পৌঁছে যাব বাঘমুন্ডিতে। রয়েছেন আমার সঙ্গে স্যার। আমরা এরপরে বাঘমুন্ডি যাবো, তো
এরপরে বাঘমুন্ডি পাথরডিতে যে পূজা মণ্ডপ আছে সেখানে আমরা যাব।
পাথরডি। এখন এখানে শেডের কাজ চলছে, এখানে বসার মানে বসে থাকার জন্য, রেস্ট নেওয়ার জন্য একটা দারুণ জায়গা বানানো হচ্ছে। আমার সাবস্ক্রাইবার কিন্তু এই ভাই, কি নাম? রাকেশ, দামদা ঘর বটে। তো এখানে বিশ্বনাথ দা আমাদেরকে
যত সামান্য
টিয়ের পার্টি দিচ্ছেন। আমরা এখন বিশ্রাম করতে এখানে থামলাম। তো বিশ্বনাথ দার সঙ্গে দেখা হয় আমাদেরও খুব ভালো লাগলো।
কাপটা ধরুন স্যার, ছোট কাপটা আমি নিই।
এবার আমরা এখানে চাটা নিই আর চা খাই একটু। আপনাদেরও বলবো যে এই যে ইকো যাযাবর রিসোর্টের চায়ের টেস্টটা কেমন।
এবার জল দিল রে বেটা।
আ আ
নমস্কার দাদা।
নমস্কার।
তো আমরা আজকে জেলা জুড়ে যে পরিক্রমা করছি, মণ্ডপ পরিক্রমা বলা চলে, আমাদের রুখা সুখা পুরুলিয়ার মাটিতে যে দুর্গা উৎসব চলছে, সেই দুর্গা উৎসবের বিভিন্ন মিনি টাউনে বলো, গ্রামাঞ্চলে বলুন, এই গ্রামাঞ্চলের মণ্ডপের যে ইনফরমেশন, তথ্য, সেটা আমরা সংগ্রহ করতে বেরিয়েছি।
আচ্ছা আচ্ছা, আচ্ছা, জানি না জেলার মধ্যে আমাদের প্যান্ডেল ঠিক মতো হয়েছে কিনা, কিন্তু আমাদের মধ্যে যেভাবে মানুষকে সচেতন করার যে একটা প্রবণতা, সেটা কিন্তু ওনারা আমাদের মধ্যে দেখতে পেয়েছেন।
আমরা আশা রাখি পাথরডি সার্বজনীন দুর্গোৎসব কমিটি জেলাতে যেন একটা টপ পজিশনে পৌঁছে এবং কি বলবো, একটা পুরস্কার যেন পায়।
টপ থাকে।
এটা বলে আজকের মতো আমরা এই পাথরডি দুর্গাপূজা কমিটিকে আমরা শারদীয় শুভেচ্ছা জানালাম এবং এরপর আমরা বাঘমুন্ডির অন্য যে পূজা মণ্ডপগুলি আছে সেখানে আমরা যাব।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি
বাঘমুন্ডির যে সার্বজনীন দুর্গাপূজা কমিটির যে মন্দির রয়েছিল সেটা আপনাদের দেখালাম। এবার আমরা চলে এসেছি বাঘমুন্ডির রাজবাড়ি। এখন আপনাদের দেখাই ভিতরে গিয়ে যে ওনারা কেমন প্রতিমা করেছেন এবং কীরকম মণ্ডপ সজ্জা করেছেন। তো চলুন ভিতরে গিয়ে দেখাই আপনাদের।
প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার
না না দাদা, একবার আমি বলছি ফোন করে আসবো।
আপনাদের বাঘমুন্ডির তিনটে পূজা মণ্ডপ দেখালাম।
আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এবার আমরা চললাম চড়িদার পথে। পেছনে দেখতে পাচ্ছেন সুন্দর অযোধ্যা পাহাড়ের দৃশ্য। তো চলুন এবার আমরা চলে যাই চড়িদার পথে। চড়িদার আপনাদের এবার মণ্ডপগুলো দেখাবো। তো চলুন এগোনো যাক সামনের দিকে।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন প্রাণের উৎসবে অনাবিল আনন্দ হতে
আমরা এখন চড়িদার পর আমরা এখন পৌঁছে গেছি কুশলডি গ্রামে। এই কুশলডি গ্রামে দেখছেন এত বড় একটা প্যান্ডেল করা হয়েছে। পুজো মণ্ডপের যে ভিউ আপনারা বাইরে থেকে দেখতে পাচ্ছেন, এত বড় প্যান্ডেল যে আপনারা দেখলেন যে বাঘমুন্ডির যে সার্বজনীন যেটা ছিল পুজো মণ্ডপ সেটা থেকেও একটু বড় দেখাচ্ছে এটা। আর কালারফুল, এই যে রেড এবং যে পিঙ্ক কালারের প্যান্ডেল দেখছেন আপনারা। চলুন এবার ভিতরে গিয়ে আপনাদের দেখাই যে ইনারা যে ভিতরে কেমন প্রতিমা করেছেন সেটা আপনাদের তুলে ধরবো, সেটা আপনাদের সামনে তুলে ধরবো। চলুন গিয়ে দেখাই।
আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসব তোমার আমার সবার, উৎসব গর্ব বাংলা,
দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি।
উৎসব গর্ব বাংলা, উৎসব গর্ব বাংলা।
আপনারা দেখলেন কুশলডি গ্রামের পুজো মণ্ডপ। এবার আমরা চলে যাব সোজা ঝালদাতে। ঝালদাতে গিয়ে আপনাদের দেখাচ্ছি সেখানে যে সেরা সেরা টপ যে পুজো মণ্ডপগুলো সেগুলো আপনাদের সামনে তুলে ধরবো। তো চলুন এখন ঝালদাতে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ঝালদা যাওয়ার পথে আমরা এখন তুন্তুড়ি গ্রামে আছি। আমরা এখন দেখাবো আপনাদের এই তুন্তুড়ি গ্রামের পুজো মণ্ডপ। একটু আমরা আলাদা রুটে এসেছি। ঝালদা যাওয়ার পথে যে বাঁ সাইড রয়েছে সুইসা রোড, সেই সুইসা রোডে আছি। আপনাদের দেখাবো এখন এই তুতুড়ি গ্রামের পুজো মণ্ডপ। এখন আছি সুইসা রেল স্টেশনের সামনে। এই যে দেখছেন পেছনে পোস্টার। আমরা এখন যাব এই সুইসা গ্রামের ভিতরে এবং আপনাদের দেখাবো এই সুইসা গ্রামের পুজো মণ্ডপগুলো। তো চলুন যাওয়া যাক সুইসা গ্রামের ভিতরে এবং আপনাদের দেখাই পুজো মণ্ডপগুলো। সামনেই পুজো মণ্ডপ, আর এইখানে রাবণ বধ বা রাবণ পুড়ে যেটা হয়, সেই রাবণ পুড়াটা সব থেকে বেশি ফেমাস এই জায়গাটা। তো আপনারা দেখছেন পেছনে যে সুইসা যে ওল্ড মার্কেটের যে দুর্গাপূজা মণ্ডপ, আর এই সামনে রয়েছে সুইসা রেল স্টেশন।
আর এই যে সামনে সুইসা রেল স্টেশন।
চলুন পুজো মণ্ডপের এবার ভিতরের অংশটা দেখাই আপনাদের।
আপনারা দেখছেন সুইসার পুজো মণ্ডপ, দুর্গা পুজো মণ্ডপ। মূর্তিশিল্পী সাহেব সিং মুড়া ঝালদা ব্যাপক বানিয়েছেন, এত সুন্দরভাবে বানিয়েছেন, সত্যি অনবদ্য। আর এই যে দেখছেন
মণ্ডপ সজ্জা।
মণ্ডপ সজ্জা, পুজো প্যান্ডেল।
এবার
এখন আপনারা দেখলেন এই সুইসার পুজো মণ্ডপ, যে সুইসা যে ওল্ড মার্কেট, সেই সুইসা যে ওল্ড মার্কেট, সেই ওল্ড মার্কেটে আপনারা পুজো মণ্ডপ দেখলেন।
ওল্ড
এবার আমরা সুইসার যে কৃষক বাজার, সেখানে গিয়ে আপনাদের দেখাবো যে আরেকটা পুজো মণ্ডপ রয়েছে সেটা।
আরেকটা চলুন।
তারপরে আমরা চলে যাবো সোজা ঝালদাতে। তো চলুন এখন যাই আমরা সুইসার যে মার্কেটের ভিতরে যেটা রয়েছে পুজো মণ্ডপ, সেটা আপনাদের দেখাবো। এখানে কবে রাবণ পূজাটা কবে?
দশমীর দিন নয়, দশমী, একাদশী,
একাদশীর পরে, মানে বাহির বিজয়া।
বাহির বিজয়, হ্যাঁ
বাহির বিজয়ার দিনে হয় না তারপরের দিনে হয়?
না, বাহির বিজয়ের দিন,
বাহির বিজয়ার দিনে এখানে বিরাট বিরাট উৎসব হয়। বাহির বিজয়ার দিনে রাবণ পোড়া হয়, যেটা আমরা বলি রাবণ বধ।
কি আছে?
তো আমরা এখন পৌঁছে গেছি নিউ মার্কেটে, সুইসার নিউ মার্কেট। আপনারা দেখছেন সুইসা নেতাজি সুভাষ ডেলি মার্কেটের পুজো মণ্ডপে আমরা এখন পৌঁছে গেছি। এবার আমরা ভিতরে যে পুজো মণ্ডপের যে ভিতরের অংশ সেটা আপনাদের দেখাবো। চলুন একবার ভিতরে একবার গিয়ে দেখি।
আসলে তুমি শরতের লগনে হৃদয় গহনে,
ও মা দ্বিতীয়া আসলে তুমি শরতের লগনে হৃদয় গহনে।
সেই আবেগ জাগে আবার, সেই আনন্দে হারাবার, সেই আবেগ জাগে আবার, সে আনন্দে হারাবার।
আচ্ছা ঠাকুরমশাই, এই পুজোটা মণ্ডপটা কত পুরনো এখানে?
এখানে আগামী বছর থেকে
আগামী বছর থেকে, তার আগে হতো না?
না, 2000,
আর এই কৃষক বাজারটা আগে আছে নাকি?
ওটাও 2000।
আচ্ছা, ওটাও আগে থেকে আছে, কিন্তু এই পুজো মণ্ডপটা নতুন করে হয়েছে।
হ্যাঁ, আগামী বছর থেকে।
আচ্ছা আচ্ছা।
মানে 2 বছর হলো।
হ্যাঁ, 2 বছর।
আচ্ছা আচ্ছা।
আপনারা দেখলেন এই সুইসার যে নিউ মার্কেটের যে পুজো মণ্ডপ সেটা আপনারা দেখলেন। ইনারা খুব সুন্দরভাবে সাজিয়েছেন, কৃষক এবং ব্যবসায়ীরা উভয়ই সাহায্য করেছেন এই পুজো মণ্ডপ সজ্জার ক্ষেত্রে।
বাইরের ইয়ে থেকে
সুইসা থেকে ফেরার পথে এখন আমরা পৌঁছে গেছি তুঁতুড়িতে। এই তুঁতুড়িতে সবচেয়ে প্রাচীন এবং পুরনো দুর্গা মন্দির এই এলাকার, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন তুঁতুড়ি যে দেওয়ানবাড়ির মানে পুরনো দুর্গা মন্দির, সেটাই আমরা এখানে পৌঁছেছি। এখানে আচ্ছা, এই মন্দিরটা কত পুরনো?
মন্দিরটা অনেক পুরনো।
অনেক পুরনো, তাও
মোটামুটি কত বছর?
এটা পুজো হচ্ছে
323 রানিং।
323 রানি। আচ্ছা, বহু পুরনো তাহলে। এই এলাকার সবচেয়ে পুরনো মন্দির এইটাই।
এই এলাকার সব থেকে পুরনো মন্দির এটাই।
ভোজ হবে।
আমাদের 3 দিন ধরে খাওয়া দাওয়া চলে, গোটা গ্রামবাসী খায়।
আচ্ছা
সপ্তমী, অষ্টমী, নবমী 3 দিনই খাওয়া হয়।
সপ্তমী, অষ্টমী, নবমী।
আচ্ছা আচ্ছা, মানে বাচ্চাদের খাওয়ানো
না না,
বাচ্চাদের না, বাচ্চা
বাচ্চা না,
সবাই।
বড় গোটা গ্রাম।
আচ্ছা, এই যে তুন্তুড়ি গ্রামের যে সবচেয়ে প্রাচীন মন্দির দুর্গা মন্দির, তো এখানে 3 দিন ধরে, 3 দিন ব্যাপী সবাইকে খাবার দেওয়া হয়।
গ্রামের সবাইকে খাওয়ানো হয়,
সবাইকে যারা খেতে ইচ্ছুক, যারা এখানে এসে খাবার খেতে চায়, সবাই এখানে আসতে পারেন।
বড় লোক থেকে সব, যে কোনো ব্রাহ্মণরা আসে।
হ্যাঁ, সবাই, মানে এখানে যে কোনো লোক এসে খাবার খেয়ে যেতে পারে, গ্রামের হোক আর না হোক, কিন্তু খাবার দেওয়া হয়।
হ্যাঁ, খাবার সব সম্পূর্ণ সব কিছু।
হ্যাঁ,
আপনাদের মনে হচ্ছে এটা এই এলাকার পুরনো মন্দির,
এলাকার পুরনো মন্দির,
মানে বাগমুন্ডির এইটা
বাঘমুন্ডি থানার, বাঘমুন্ডি থানা,
বাগুন্ডি থানার এলাকা
একটা বড় খবর বলুন।
বাঘমুন্ডি থানার সব থেকে পুরনো মন্দির
সব থেকে পুরনো মন্দির।
আচ্ছা, ইনাদের কাছ থেকে আমরা যেটা জানলাম যে এই যে মন্দির, এই মন্দিরটা, এই যে এলাকা বাঘমুন্ডি থানার সবচেয়ে পুরনো দুর্গা মন্দির হচ্ছে এই দেওয়ানবাড়ির যে দুর্গা মন্দির।
দেওয়ানবাড়ি।
তো চলুন এবার আমরা চলে যাই ঝালদার পথে। ঝালদাতে গিয়ে আপনাদের বলছি যে সেখানের কোন মন্দির এখন টপে রয়েছে, কোন মন্দিরের পুজো প্যান্ডেল, সেটা আপনাদের জানাবো।
একটু ইয়ে কাট কাট।
আচ্ছা, এখন আপনাদের দেখাই যে এখানে মন্দিরটে, তো চলুন এখন আপনাদের দেখাই মন্দিরের ভিতরের অংশ।
এই থিয়েটারের ঘরে কথা বলবি, এটা থিয়েটার ঘর,
হ্যাঁ, থিয়েটার ঘর।
এটা নাট্যমঞ্চ।
নাট্যমঞ্চ।
আচ্ছা, আগে হতো এখানে,
হ্যাঁ, এখনো হয়, প্রোগ্রাম হয়।
এটা আমাদের নাট্য মন্দির।
এখনো প্রোগ্রাম হয়।
হ্যাঁ,
হ্যাঁ, এখনো ফাংশনটা
এই যে এটা দেখছেন, এটা নাট্য মন্দির, মানে পুরুলিয়া জেলাতে কোথাও নাট্য মন্দির নাই,
পুরুলিয়া জেলায় এটা নাই, না কোথাও নাই,
কোথাও নাট্য মন্দির নেই।
বহু পুরনো বলে এইখানে আগে নাটক এখানে হতো, ওই জন্য এটার নাম হচ্ছে নাট্য মন্দির।
বহুত পুরনো নাট্য মন্দির এটা।
এখনো হয় এখানে, এখনো পর্যন্ত মানে নাটক এখানে হয় বিভিন্ন ধরনের।
বিভিন্ন রকম প্রোগ্রাম হয়।
এই পুজোতে কোনো প্রোগ্রাম আছে নাকি আপনাদের?
ওই তো
আছে এমনি জলসা,
বাড়ির মেয়েরা করে, কারণ এবছর পারমিশন নেই না,
বাড়ির মেয়েরা সব একসঙ্গে নাট্য।
আচ্ছা, এমনিতে কোনো পারমিশন নেই।
এমনি একটু গান টান হয়,
তো বাড়ির গান টান এমনি করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক, জলসাটা ঠিক।
জলসা টাইপের।
তো চলুন এখন আপনাদের ভিতরের অংশ দেখাই। প্রাচীন মন্দির তো, তাছাড়া ওই জন্য এদিকটা একটু,
না, রিপেয়ারিং হবে এবার,
চাবিটা মারা আছে।
আচ্ছা রিপেয়ারিং হবে, আচ্ছা আবার তৈরি করা হবে এই প্রাচীন মন্দির।
এবারে তৈরি হবে মন্দিরটা ভেঙে।
চলুন ভিতরের অংশ দেখাই আপনাদের।
খুলে দাও মন্দিরটা।
আচ্ছা, এই মন্দিরটা মানে প্রতিষ্ঠা করেছিলেন কে?
এটা আমার দাদু রামানুজ চক্রবর্তী।
রামানুজ চক্রবর্তী।
রামানুজ চক্রবর্তী, উনি প্রতিষ্ঠা করেছিলেন এই মন্দির।
ছাড় আগে দেখিস।
এইটা ঠাকুরান নাকি?
হ্যাঁ, এগুলো আমাদের, এটা কলাবো, এটা নিয়ে আসা হয়।
এটা তো নিয়ে আসা হয়, হ্যাঁ হ্যাঁ, তারপরে হ্যাঁ,
ওটা হচ্ছে লক্ষ্মী, ওটা হচ্ছে কি বলে রঘুনাথ, আর এটা হচ্ছে নারায়ণ,
এটা
আর এটা বানেশ্বর।
কোনটা কোনটা মাঝেরটা?
এই এটা হচ্ছে বানেশ্বর, এটা ওটা রঘুনাথ।
হ্যাঁ, এইটা। আচ্ছা আচ্ছা। আপনারা দেখছেন সবচেয়ে প্রাচীন মন্দিরের দুর্গাপুজো। এখানে সকালবেলা পুজো হয়ে গেছে নাকি?
হ্যাঁ, সকালে হয়ে গেছে।
আচ্ছা, আবার কালকে অষ্টমীতে মহাঅষ্টমীর পুজো হবে।
আবার হবে কালকে অষ্টমী নবমী।
এটা হচ্ছে দেওয়ানবাড়ি দুর্গা মন্দির।
তুতুড়ি।
হ্যাঁ,
ওইখানে শিব মন্দির আছে।
আচ্ছা।
পুরোটা নিয়ে নেবেন, ওই সাইডটা পুরোটা।